আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, সপ্তাহ জুড়ে থাকতে পারে বৃষ্টি, কিছুটা বাড়তে পারে তাপমাত্রা। আজও বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বজ্রসহ ঝড় বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে চলতি সপ্তাহ জুড়েও দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টির আভাস রয়েছে। এ সময় দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের ফেনীতে দুইশো ছত্রিশ মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরের তেঁতুলিয়ায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্ক বার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সকল জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামীকাল থেকে কিছুটা কমে আসতে পারে। তবে সোম ও মঙ্গলবার দেশের উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে এই দিনগুলোতে। তবে এরকম পরিস্থিতি আগামী দশই আগস্ট পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে খাগড়াছড়িতে টানা দুদিনের ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, পানিবন্দী হয়ে পড়েছে শতাধিক পরিবার। এছাড়া মুষলধারে বৃষ্টির কারণে চাঁদপুর শহরে প্রাণকেন্দ্র সহ বেশ কয়েকটি স্থানে হাঁটুর সমান পানি জমে গেছে। আর ভারী বর্ষণে কক্সবাজারের সাত উপজেলার অন্তত তিনশো গ্রামের কয়েক লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। খাবার ও পানির জলের সংকটও পড়েছে প্লাবিত এলাকার লোকজনদের। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে।
এই কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানের সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। তবে আগামীকাল চৌঠা আগস্ট থেকে এই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করবে ইনশাল্লাহ। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।